আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে নতুন একটা ভিডিও আপনাগুলোকে শেয়ার করতে আইছি। ভিডিওটা হচ্ছে দেশি পেয়ারার ভর্তা। তা আমি গাছ থেকে গাছে উঠতেই প্রথমে দেশি পেয়ারাগুলো পাইরা নিছি। আমি কিন্তু গাছে উঠছি, গাছের উপরে আছে, আপনারা বুঝতেই পারছেন। এই যে আমি পেয়ারাগুলো পাইরা আনছি, পেয়ারাগুলোর সাইজগুলো দেখলেই বুঝতে পারতেছেন যে এটা দেশি পেয়ারা, কারণ কিনা পেয়ারা কিন্তু খুব বড় বড় হয়। আমি পেয়ারাগুলো আগে সুন্দর করে ধুইয়া লমু, তো একটু শয়তানি করতেছিলাম, উঁচা উঁচা করে হালাইতেছিলাম। পেয়ারাগুলো বালা করে ধুইতে হইব। এই যে পেয়ারাগুলো ধুইয়া আমি আরেকটা বাড়িতে রাখতেছি। পেয়ারাগুলো খুব সুন্দর করে এবার সাইজ মতো করে কাটতে হইব। এই দেশি পেয়ারা কাটতে গেলে খুব কষ্ট, কারণ এগুলো বড়ি দিয়ে কাটতে গেলে বিশাল শক্ত, তো হাত কেটে যাওয়ার বিশাল ভয় থাকে। আমি তো বিশাল কষ্ট করে কাটছি, আপনারা বুঝতেছেন কিনা জানি না ভিডিওর ভিতরে, কিন্তু আমার কাটতে যেয়ে অনেক কষ্ট হয়েছে। কাটতে গেলে ডর লাগে, মনে হয় এই গেল আতে ফুস লাগলো, এই গেল। পেয়ারা কাটতে কাটতে আকাশের দিকে তাকাইছি আর দেখি রংধনু দেখাইছে। তা আমি কই ভাবলাম একটু ভিডিও করে আপনাগুলোকে শেয়ার করি। এই যে দেখতে আছেন আপনারা রংধনুটা, আজকে আকাশটা খুবই সুন্দর। এমনি এমনি তো আবার ভিডিও দেখা ফেললাম। এমনি এমনি সব পেয়ারাগুলো আমি কাটতে লমু। আপনারা আপনাকে এমনি করে কাটবেন, যত ছোট করবেন তত ভালা, কারণ এই ভর্তাটা একটু অন্যরকম করে বানাইতে হইব তো এর লিগা। আপনারা দেখবেন, আগের থেকে কইতাম না, আপনারা ভিডিও দেখতে থাকেন তাহলে বুঝবেন যে কেমনে বানাইবেন। দেশি পেয়ারা ভর্তা খাইতে খুব মজা লাগে এমনে। আপনারা তো সবসময় কিনা পেয়ারা ভর্তাই খাইছেন, কোনো সময় কি দেশি পেয়ারার ভর্তা এমনি বানায় খাইছেন? এই যে আমি সব কয়টা পেয়ারা কাইটা লাইছি, দেখতাছেন, ছোট ছোট করে কাটছি। আর ছোট করলে আরো ভালো। আমার একটু বড় হয়ে গেছে, কারণ আমি কাটতেই পারতাছিলাম না। এবার তিনটা মরিচ নিছি, মরিচের ডান্টি নিয়ে গেহান কেমনে ফুরান যায় তা মাথাত বুদ্ধি এলো, মরিচের সব কয়টা ফাঁসা ফাট করে ফুকের ভিতরে ঢুকাই দিছি। ফাটকে ফুকের ভিতরে বালা করে ঢুকাইছি, ডান্টি নাই গা। আমি তো ভাবছিলাম যে কেমনে ফুরাম, পরে মাথাত বুদ্ধি এলো। যাই হোক, এবার আগুন ধরে নিলাম, আগুন ধরে এবার মরিচটা সুন্দর করে ফুরাই লইবেন। এই যে আমি ফুরাইতাছি। আমার চমলক্ষ বুদ্ধিটা যে আমি ফুরে যাবো গা, আমি বুঝতে পারি না। দুইটা মরিচই ফুরে গেছে গা, আর একটা ফুরাইতাছি আমি। এগুলো একটু ফুরছে, এরা ভালো করে ফুরাই লইছি। তাই এমনি এমনি সব করে সুন্দর করে আপনারা ফুরাই। আমি একটা বাটির ভিতরে অল্প একটু পানি নিছি, পানি নিয়ে তেঁতুলটা নিছি, তেঁতুলটা নিয়ে তেঁতুলটা বীজ দিয়ে দিছি। আর এন আমি ফাটার ভিতরে এই পেয়ারা লইয়া লইছি, পেয়ারাটা বাটতে হইব। এর লিগে আমি আপনাকে কইছি যত পেয়ারাটা ছোট করবেন তত ভালো হইব।
উমনে ক্যামেরা ধরছি, উমনে হইতাছে না, লাস্টে গিয়ে এমনে ক্যামেরা দিয়ে এমনে ভিডিও বানাইতাছি। এবারটা এগুলারে ছেঁচমু, ছেঁচা বাটতে হইব, কিন্তু বেশি মিশ করবেন না, কিন্তু আধা বাটা করবেন, কারণ বেশি মিশ করলে ভর্তা ভালো লাগতো না খাইতে। আধা বাটা করবেন, তাহলে ভালো লাগবো। এমনে এমনে করে ছেঁচবেন, ছেঁচবেন, ছেঁচা একটা করে একটা বাড়া দিবেন। এই যে আমি কিন্তু সব পেয়ারাগুলো ছেঁচা লাইছি, ছেঁচা একটা বাড়া দিতাছি। আপনারা এমনি বাড়া দিবেন, বেশি আবার মিশ করেন না, বারবার কিন্তু কইতাছি। আমার বাটা শেষ। এই যে সব কটা বাইট্টা লাইছি। এবার ওই মরিচ দেখতাছেন, মরিচ আর পরিমাণ মতো লবণ নিছি, লবণ নিয়ে লবণ আর মরিচ ভালা করে বাটছি, আপনারা বাইট্টা লইবেন। এবার সুন্দর করে আমার আত জ্বলবো দেখে আমি ভালা করে আত মাখাইতাছি না, লিগা আবার অল্প একটু পেয়ারা নিয়া উন্দা বাইট্টা লিছি। এই যে এনা আমার ভিজাই রাখা তেঁতুলটি, এবার তেঁতুলটি সুন্দর করে মথতে হইব, মথতে এবার পানি সহই মথবেন, মথতে মথতে দেখবেন ঘন হয়ে যাবো গা। ভিজাই রাখার কারণে এমন হয়েছে। এর ভিতরে দিয়া দিমু, পাটার ভিতরে আমি মাখাইতাছি, মরিচ তেঁতুল একলগে সুন্দর করে মাখাইতে হইব। আহা গো, আমি তো খাইছি, আমার ভয়েস লাগাইতে যাই বিষয়টা দেখা তো আবার লোভ লাগতেছে, মনে হইতেছে আবার খাই আমি। এই যে দেখতেছেন হয়ে গেছে, এবার একটা বাটিতে রাখতেছি। খুবই মজাদার একটা ভর্তা, ঝালাই যাই কন, আপনারা ঝালাই কন, আমরা কই ভর্তা। এই যে তো গাইজ, আবার এমন নতুন নতুন ভিডিও লই আপনাগুলোকে দেখাইবো, আপনারা দোয়া করবেন আমার লিগা, তেমন সুন্দর সুন্দর ভিডিও আপনাগুলোকে শেয়ার করতে পারি। তো আজগা এই পর্যন্তই শেষ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।